আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে গলিটা লাস্টের মাথায় ৫ কাঠার একটা প্লট আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যাচ্ছি আমি প্লটটা। এই যে বাড়িঘর, মানুষ বাড়ি করে থাকতেছে। এই যে ৫ কাঠার প্লট, দুইটা রুম করা আছে, বাথরুম সহ সেপারেট। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৫ কাঠা। এই দুইটা রুমও করা আছে। এই যে প্লটটা, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৫ কাঠা। এই যে বাউন্ডারি থেকে এই যে ১৬ ফিট রাস্তা, এই যে বাড়িঘর করে মানুষ থাকতেছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৫ কাঠা, প্যাকেজ মূল্য ৫৫ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য ৫৫ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৫ কাঠা, মালিক মূল্য ৫৫ লক্ষ টাকা, মালিক মূল্য ৫৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম। এই তো মেইন রোড, এই যে মসজিদ, মাদ্রাসা মসজিদ, শব্দ শুনতেছেন, ছাত্ররা পড়তেছে, এই যে ছাত্ররা পড়তেছে মসজিদ।